রাজশাহী প্রাণের শহর। কেন প্রাণের শহর এটা কিন্তু আজকে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর এই জন্যই মূলত আজকে ভিডিওটি করা। চলে আসছি রাজশাহীতে, দেখে হয়তো বুঝতে পারছেন। আর যখন বাসা থেকে আসলে বের হয়েছি অনাকাঙ্ক্ষিতভাবে বলা যায়, আজকে আসার অন্তত ইচ্ছে ছিল না, ভেবেছিলাম যে আরও দু একদিন পরে আসবো, তারপরেও চলে আসলাম। কাশফি তো আসার জন্য একদম অনেক বেশি ব্যস্ত হয়ে গেছে, তো এই জন্য শুরু থেকে ছোটো ছোটো ক্লিপগুলো নেওয়ার মতন কোনো সুযোগ ছিল না, নিতে পারি নাই। তো তারপরে ভাবলাম যে রাজশাহীতে নেমে আমি তারপরে ভিডিও করা শুরু করব। তো যেমন চিন্তা ঠিক তেমনই কাজ। রাজশাহীতে নামার পরে ফোনটা বের করে জাস্ট বাস থেকে নেমে রিক্সায় যাচ্ছি, সেই সময় থেকে ভিডিওটা মূলত শুরু করেছি। তো দেখেন <clears throat> আমরা রিক্সায় এখন যাচ্ছি। আর আমি আগে থেকে কেন ভিডিও করিনি, কারণ বাসে জার্নি করতে আমার অনেক বেশি কষ্ট হয়। বাসে উঠলে আমার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে আমি আসলে ভিডিও কেন, আমি ফোনটা একদমই বের করতে পারি না। ফোনের দিকে তাকানোর বা কোনো কিছু করার আমার একদমই শক্তি, এনার্জি কোনো কিছু থাকে না, খুবই টায়ার্ড লাগে অনেক, মানে কেমন একটা খুবই অস্বস্তি ফিল হয়। তো এই জন্য আমার জার্নিটা, আমার ট্রেন জার্নি হইলে মোটামুটি ঠিক ভালো হয়, কোনো মানে তেমন একটা সমস্যা হয় না। বাট বাসে আমি একদমই জার্নি করতে পারি না, অনেক কষ্ট হয়ে যায় আমার জন্য। এই তো দেখেন, পরে ভাবতেছিলাম যে আমাদেরকে একটু দেখায়, কাশফিও তো একদম পরে কোট খুলে হাতে নিয়ে নিছে, কারণ সকালে অনেক বেশি শীত ছিল, বাট পরে তো শীত অনেকটাই কমে গেছিলো আর রোদও অনেক ভালো ছিল। তো কোটটা খুলে হাতে নিয়ে রাখছে। তো আমি বলতেছিলাম যে আমি একটু ভিডিও করি, কাশফি প্রথমে ভিডিও করতে রাজি হচ্ছিল না। দেখেন কি একটা অবস্থা, বাসা থেকে বের হয়েছিলাম কত সুন্দরভাবে রেডি হয়ে, বাট আসতে আসতে তো একদম আমাদের অবস্থাই খারাপ। তারপরে একটু ছোটোখাটো ক্লিপ নিয়ে নিলাম যে না নিলেই বা কেমন হয়, ভিডিওতে শুধু দৃশ্য দেখাবো বাট আমাদেরকে দেখাবো না, তাহলে তো ভালোই লাগবে না। তো এই রাজশাহী শহরের ভিতরে আমরা যাচ্ছি রিক্সায়, তারপরে সিএনজিতে উঠে গেছি। এই সময় শহরের বাইরে আসতেছি, এই রাস্তাটা অনেক বেশি সুন্দর, বিমানবন্দর রোডটা অনেক সুন্দর করে সাজানো গোছানো। এই যে রাস্তার মাঝখানে ফুলের গাছ লাগাবে, কিছুদিন পরে আরও অনেক বেশি সুন্দর লাগবে। তো তারপরেও আমি চাচ্ছিলাম যে বাড়ি পৌঁছা পর্যন্ত সুন্দর সুন্দর ছোটোখাটো বিভিন্ন ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমাদের উত্তরবঙ্গের রাস্তা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। রাজশাহী শহর মানেই তো কতটা সুন্দর, যারা রাজশাহীতে আছেন বা ছিলেন তারা খুব ভালো মতনই জানেন, বা যারা এসেছেন তারাও খুব ভালো মতন জানেন যে কত বেশি সুন্দর। আর আমরা যেখানে থাকি সেখানে রাস্তাগুলো, বিশেষ করে ঝিনাইদহের রাস্তাগুলো এত খারাপ, অনেক বেশি খারাপ লাগে। তখন রাজশাহী শহরটাকে এত এত বেশি মিস করি যে আমরা যেখানে থাকি সেখানে গ্রামের রাস্তা যতটা সুন্দর, ঝিনাইদহের রাস্তা কিন্তু একদমই না। এই যে আমচত্বর, এটা বলে রাজশাহী আমচত্বর জায়গাটার নাম, রাজশাহী যেহেতু আমের জন্য সেরা, তো ভাবলাম যে এটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তারপরে চলে আসতেছিলাম, দেখেন আমরা কিন্তু শহরের বাইরে চলে আসছি, প্রায় বাড়ির দিকেই চলে গেছি। আর কাশফি তো বারবার জিজ্ঞেস করতেছে যে আম্মু আর কতক্ষণ, আর কতক্ষণ, আর কতটুকু দেরি লাগবে। দেখেন আমাদের শহরের বাইরের রাস্তা কত সুন্দর। আর এই যে এত বেশি বাতাস ছিল সিএনজিতে যে আমি ছোটো যখন ক্লিপগুলো নিচ্ছিলাম, স্কার্ফটা বারবার শুধু বাতাসে উড়ে যাচ্ছিলো, তারপরেও নিয়ে নিলাম।
কারণ মাঝে মাঝেই আমাদেরকে দেখালে ব্লগটা আপনাদের দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর কাশ্মীর অবস্থা দেখেন, যখন ক্যামেরাটা ধরছি তখন জোর করে হাসির মতো একটু হাসি দিল, কারণ সারা দিনের জার্নি শেষে মেয়েটার অবস্থা অনেক বেশি খারাপ। আর এই তো এটা বলা যায় যে আমাদের গ্রামেই চলে আসছি। এই নদীটা পার হলেই আমাদের বাড়ি। আর এই তো ব্রিজটা অনেক বেশি সুন্দর, আমাদের কাছে এটা অনেক বেশি সুন্দর, কারণ নিজের গ্রামে সব কিছুই অনেক ভালো লাগে। তো আমি এই যে ভ্যানে যাচ্ছিলাম, এই জন্য হয়তো ক্যামেরাটা একটু বেশি লাফালাফি করতেছে, কারণ একটু কেমন যেন ছিল। তো যাই হোক, তারপরেও সবসময় যে ভালো কিছু দেখাতে হবে এরকম না, খারাপ ভালো সব কিছু মিলিয়েই দেখানো দরকার। তো দেখিয়ে দিলাম, দেখেন আমাদের গ্রাম। আর এখন মাঠ পুরোপুরি ফাঁকাই বলা যায়, অল্প একটু জায়গায় সরিষা করেছে, বিভিন্ন জায়গায় সরিষা ফুলগুলো যেখানে ফুটেছে সেইগুলো বোঝা যাচ্ছে, বাট যেগুলো ফুল এখন আসে নাই সেগুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে না। তো দেখেন আমি কিন্তু এপাশ ওপাশ একটু হালকা হালকা করে দেখানোর চেষ্টা করতেছি, বাট কোনো কোনো সময় যখন এই বিশেষ করে নদীতে পানি থাকে আর এই কাশ ফুলগুলো ফুটে থাকে তখন অনেক বেশি সুন্দর লাগে। চিন্তা করে দেখেন যে নদী আছে দুই পাশে, মাঝখানে রাস্তা, কত সুন্দর হইতে পারে কাশফি। তো ফাইনালি আমরা চলে আসছি, আর কাশফি লাফালাফি করতেছে, মনে হচ্ছে যে উড়েই চলে আসছে এরকম। আর বাড়িতে ঢুকেও তো লাফালাফি সবসময় করে, এটা আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন। তো এই যে দেখেন কাশফি বাড়ির মধ্যে ঢুকে গেছে, জুতা খুলতেছে। আর এর মধ্যে আমি আবার ঢুকে ভাবলাম যে আপনাদেরকে একটু হালকা করে দেখিয়ে দিই, পরবর্তীতে অনেক অনেক ব্লগ শেয়ার করব, বিস্তারিত আরও দেখতে পাবেন। আর এই যে দেখেন আমাদের বাড়ির মানে গেটের সামনে, এটা জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট ব্লগে অনেক বেশি কিছু ডিটেলসে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।